দেখছি, খুবই ভালো মনে হচ্ছে। আর প্রথমবার যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম দুই হাজার উনিশ সালে, তখন সংগ্রামের পথে সবসময় দেখেছিলাম ভিপি নুরুল হক নূরকে। আর এবার দুই হাজার পঁচিশ সালে এসে জামাত শিবির, বিএনপি সহ আরও যেসব স্বতন্ত্র প্রার্থীরা দাঁড়িয়েছে তাদের উপস্থিতি খুবই মানে চমৎকার এবং সবার মধ্যেই যে প্রতিযোগিতাটা রয়েছে সেটা খুবই মানে আনন্দের একটা বিষয়। আর এবারে যে সুষ্ঠু নির্বাচন হচ্ছে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসলে ছাত্র ছাত্রীদের যে পরিবেশ রয়েছে সেটাকে খুব সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলছে এই নির্বাচনের মাধ্যমে।
আচরণবিধি লঙ্ঘন দেখতে পাচ্ছেন কিনা আপনি?
আচরণবিধি লঙ্ঘন বলতে সেরকম কোনো লঙ্ঘন হয়নি আমার যতটুকু দেখা হয়েছে। আর সব ভোট কেন্দ্রগুলোই মানে এখানে আপনি ভিড় দেখতে পারলেও কিন্তু যে মেইন গেট রয়েছে সেগুলো কিন্তু ফাঁকা রয়েছে, সেখান দিয়ে যারা ভোট দিবে তারা কিন্তু সুষ্ঠুভাবে প্রবেশ করছে এবং ভিতরে যতগুলো মানে ভোট দেওয়ার যে কেন্দ্রগুলো রয়েছে সেটি খুবই সুন্দর সিস্টেম।
দর্শক, যেমনটি বলছিলাম আমরা শুনছিলাম, আমরা এখানে কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম, তারা আমরা দেখতে পাচ্ছি এখন সরাসরি দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে শারীরিক শিক্ষা কেন্দ্র, যেখানে কিনা একশো মিটার কেন্দ্রের একশো মিটার দূরে আসলে কথা বলার যে সুযোগ রয়েছে, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল, বাগছাস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু যদি বলে রাখি সংগঠনগুলো ডিরেক্টলি আচরণবিধি লঙ্ঘন করছে। আমরা দেখতে পাচ্ছি সবাই যখন কেন্দ্রে প্রবেশ করছে সবার হাতে হাতে কিন্তু আসলে লিফলেট প্রচার করছে, যেখানে আহ সাত তারিখে কিন্তু আসলে প্রচার প্রচারণার একবারে শেষ দিন ছিল, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবার হাতে হাতে কিন্তু আসলে লিফলেট বিতরণ করছেন এবং সেই প্রচার আচরণ বিধি লঙ্ঘন করে যাচ্ছেন। আমরা যদি বলে রাখি এবি জুবাইর, যিনি কিনা আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনেছেন, এবার এখানে আমরা যদি বলে রাখি ঠিক শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের এই কেন্দ্রের গেটের সামনে যখন এখানে এবি জুবাইর এবি জুবাইর যখনই বলছিল যে আসলে এখানে অভিযোগ এখানে দাঁড়িয়ে বাগছাস যেমন ছাত্রদল তারা আসলে ঠিক এমনভাবে যদি বলে রাখি তারা আসলে তাদের প্রচারণা চালিয়েছেন এবং সেই ক্ষেত্রে জুবাইর যখন তাদেরকে বলছে যে এখানে দাঁড়িয়ে কোনো প্রচার করা যাবে না, যেটা আচরণবিধি লঙ্ঘন, তখনই আসলে একরকম আমরা দেখেছি যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এবং পরবর্তীতে জুবাইর কিন্তু এখান থেকে এবি জুবাইর তিনি নিজেও একজন প্রার্থী এবং সেই জায়গা থেকে তিনি এখান থেকে অভিযোগ জানিয়ে এখান থেকে জায়গা ত্যাগ করেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আছে এখন পর্যন্ত যদি বলে রাখি ছাত্রদল এবং বাগছাসের বিরুদ্ধে। এবং ভিতরে আমরা একটু দেখানোর চেষ্টা করবো এখন পর্যন্ত ব্যানার এবং এই যে কেন্দ্রের আশপাশে কোনো ব্যানার, পেস্টর কিংবা লিফলেট থাকতে পারবে না। সেক্ষেত্রে আমরা দেখেছি প্রতিরোধ পর্ষদ তাদেরও আসলে রয়েছে, অর্থাৎ বাম সংগঠন তারা রয়েছে, যাদের তারা কিন্তু এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিশ্রুতি নয় পরিবর্তনের প্রতিজ্ঞাবদ্ধ এমনটা দেখতে পাচ্ছি। এখানে যদি বলে রাখি যে যে বিভিন্ন বিভিন্ন সংগঠনের বিভিন্ন দলের তারাও কিন্তু এখানে অবস্থান করছে, তাদের যে ব্যানার লিফলেট তারাও কিন্তু রয়েছে, যেখানে থাকার কোনো সম্ভাবনা নেই, থাকার কোনো জায়গা নেই, এমনটি থাকলেও সেখানে কোনো তোয়াক্কা করছে না। অর্থাৎ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি শারীরিক শিক্ষা কেন্দ্রে একেবারে আচরণবিধি লঙ্ঘনের যে শেষ সীমানায় পৌঁছেছে, যেখানে কিনা প্রত্যেকটি অর্থাৎ ভোটাররা লাইনে সারিবদ্ধভাবে সকাল থেকে সকাল আটটা থেকে আটটার আগে কিন্তু উপস্থিত হয়ে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে এসেছে এবং সেই জায়গা থেকে কেন্দ্রে দাঁড়িয়ে কিন্তু আসলে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আচরণবিধি লঙ্ঘন, সেখানে বিভিন্ন প্রার্থীরা এসে প্রার্থীর পক্ষ থেকে এসে তারা আসলে ভোট চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পুরো ছোট ছোট লিফলেট সহ একেবারে পুরো কেন্দ্র কিন্তু আসলে একাকার। আমরা একটু কথা বলবো যে আসলে এই যে এখন পর্যন্ত যদি কেমন দেখতে পাচ্ছেন ভোটের পরিবেশ, কেমন দেখতে পাচ্ছেন, কি বলবেন?
ভোটের পরিবেশ এখন পর্যন্ত সবারই তো টান টান উত্তেজনা। স্বতন্ত্র যারা আছে তাদেরও অনেক আহ, পক্ষে আছে, আবার আবার ছাত্রদল এবং শিবির হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক কে।
এই যে লিফলেট দিয়ে যাচ্ছে আচরণবিধি লঙ্ঘন, তো সেক্ষেত্রে কি বলেন কি বলেন এই যে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে যে কি বলবেন এই বিষয়ে?
বুঝি নাই। হ্যাঁ, এটা তো হচ্ছে উচিত না এখন। কি করব,
তবু দিয়ে যাচ্ছে, কি বলেন আপনাদেরকে কি বলে যাচ্ছে?
কি বলে আছে, বলছে যে ভোট দিবে আর কি।
আমরা দেখতে পাচ্ছি যদি বলে রাখি যেখানে একশো মিটার দূরে কেন্দ্রের একশো মিটার দূরে আসলে যদি বলে রাখি আচরণবিধির অর্থাৎ যদি বলে রাখি আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে, একশো মিটার দূরে কোনোভাবেই লিফলেট বিতরণ করা যাবে না। সেখানে আমরা দেখতে পাচ্ছি আর সবাই কিন্তু সে প্রচারণা করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাগছাসের যদি বলে রাখি যে জিএস প্রার্থী যিনি বাকের মজুমদার, তিনি কিন্তু এখানে এসেছেন এবং তিনিও সবার সাথে হ্যান্ডশেক করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তিনিও কিন্তু ঠিক প্রচারণা করছেন, তিনি তিনি তিনিও ঠিক বলে যাচ্ছেন ব্যালট এগারো জিএস জিএস প্রার্থী আবু বকর, আর তিনি কিন্তু বলে যাচ্ছেন যেটা আসলে আচরণবিধির লঙ্ঘন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক আবু বকর মজুমদার তিনি কিন্তু নিজে ভোট দিয়ে এসেছে এবং যারা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে আছেন তাদের সাথে কথা বলছেন, যোগাযোগ করছেন। আমরা একটু এই মুহূর্তে কথা বলবো, তার সাথে একটু কথা বলবো।
তো কি দেখলেন, মানে
খুবই চমৎকার পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব নিয়ে ভোট কেন্দ্রে এসেছেন এবং দেখবেন যে সকাল থেকে ভোটের হিড়িক পড়েছে। আমরা আশাবাদী আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটের মাধ্যমে যোগ্য তাদের যোগ্য প্রতিনিধি নির্বাচিত নির্বাচন করবেন এবং শেষ পর্যন্ত আমরা সুষ্ঠু, স্বাভাবিক, সুন্দর পরিবেশে এই ভোট গ্রহণটি দেখব, আমরা সেই আশা ব্যক্ত করছি। আর আজকেই ঢাকা বিশ্ববিদ্যালয় পেতে পেতে যাচ্ছে তাদের যোগ্য প্রতিনিধি।
আপনি নিজের ব্যাপারে কতটা আশাবাদী?
অবশ্যই আমি আমার নিজের ব্যাপারে শতভাগ আশাবাদী। দীর্ঘদিন এই ক্যাম্পাসে কাজ করেছি, দুই হাজার বিশ সাল থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ে যে কোনো যৌক্তিক আন্দোলনে তাদের পাশে ছিলাম।
যেখানে যখন ছাত্রলীগ শিক্ষার্থী নির্যাতন করছে, অত্যাচার অত্যাচার করেছে, সেই সময় ক্যাম্পাসে যে পনেরো বিশ জন শিক্ষার্থী প্রতিবাদ করতো তার মধ্যে আমি একজন ছিলাম। জুলাই অভ্যুত্থানে যখনই আমার মনে করি আমার সৌভাগ্য হয়েছে নেতৃত্ব দেওয়ার, সেখানেও ফ্রন্ট লাইনে থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসে ফিরে এসে ক্যাম্পাসের শিক্ষার্থীর সাথেই ছিলাম। তো আমি আশাবাদী, শতভাগ আশাবাদী এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা তাদের যোগ্য নেতৃত্ব খুঁজে নেবেন, সেখানে তারা আমাকে বিবেচনা করতেই পারে। ধন্যবাদ।
এখন পর্যন্ত কোনো অনিয়ম চোখে পড়েছে কি আপনাদের?
আমরা শুনেছি যে একজন প্রার্থী তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন, ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ছাত্র দলের, সেটা নিয়ম বহির্ভূত। এছাড়া তেমন কোনো বড় অনিয়ম চোখে পড়েনি। তবে যে একশো মিটারের কথা বলেছে প্রশাসন, সেটা তারা যদি রেড লাইন দিয়ে দিত সেক্ষেত্রে অনেকের জন্য সুবিধা হতো। তো
আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, একটু আগে এবি জুবাইর তিনি বলছেন যে বাচ্চা ছাত্রদল ঠিক তারা এখানে দাঁড়িয়ে লিফলেট বিতরণ করছে, আপনি কি বলবেন?
না, আমাদের আমরা তো কেউ লিফলেট বিতরণ করছি না, কিন্তু আমি তো বললাম যে যদি একশো মিটারটা সিলেক্ট করে দিত সেই ক্ষেত্রে সুবিধা হতো যে কতটুকু একশো মিটার। এখন এটা যারা প্রার্থী আছেন বা যারা প্রচার করছেন তাদের জন্য অসুবিধা করে দিচ্ছে। এখানে আমরা পুরো প্রচারণা জুড়ে কোথাও বিধিমালা লঙ্ঘন করি না আমাদের জায়গা থেকে। তো ঠিক আছে, ভালো থাকবে।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমরা প্রশ্ন করা যখন দেখছি আসলে এবি জুবাইর তিনি তিনি কিন্তু এখানে এসেছেন এমন কেন্দ্রের একেবারে গেটের সামনে তিনি বলছেন যে আসলে ছাত্রদল এবং বাগছাস তারা আসলে আচরণবিধি লঙ্ঘন করে লিফলেট বিতরণ করছেন, যেখানে একশো মিটার দূরে কেন্দ্রে একশো মিটার দূরে আসলে যেখানে লিফলেট বিতরণ কিংবা বা এখানে সেখানে কথা বলার সুযোগ রয়েছে বা প্রচার প্রচারণা করার সুযোগ রয়েছে, সেই জায়গায় সেখানে একশো মিটার তা না মেনে আচরণবিধি লঙ্ঘন করে কিন্তু আসলে গেটের সামনে দাঁড়িয়ে ঠিক আমরা দেখতে পাচ্ছি ঠিক এই মুহূর্তে যদি বলে রাখি একশো মিটার দূরে আর তোয়াক্কা না করে কিন্তু ঠিক এভাবেই গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলের তারা প্রার্থীর জন্য ভোট চাচ্ছেন, লিফলেট নিয়ে কিন্তু দাঁড়িয়ে ভোট চাচ্ছেন, যেটা কিনা আচরণবিধি লঙ্ঘন। আমরা যেমনটা শুনেছি যে এবি জুবাইর তিনি কিন্তু আসলে এবি জুবাইর তিনি এখানে এসে ছাত্র ছাত্র দল এবং বাগছাসের বিরুদ্ধে অভিযোগ করে এখান থেকে চলে গেলেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখন পর্যন্ত আমরা বাকের মজুমদার যিনি জিএস প্রার্থী অর্থাৎ যে বাগছাসের, তিনি কিন্তু বলছেন যে আমরা আশাবাদী এবং এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক, কিন্তু একটু অভিযোগ করেছেন যে ছাত্রদলের যিনি বিপি প্রার্থী তিনি হল কেন্দ্রে যদি বলে রাখি কেন্দ্রে প্রবেশ করেছেন, সেখানে সাথে কথা বলেছেন যেটি আচরণবিধি লঙ্ঘন, এমনটি অভিযোগ এনেছেন বাকের মজুমদার। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একেবারে আচরণবিধি তোয়াক্কা না করে একেবারে হাতে হাতে সবার হাতে কিন্তু আসলে যেখানে একশো মিটার কিন্তু অতিক্রম না করে কিন্তু মানে একশো মিটারের ভিতরেই কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলগুলো বিভিন্ন সংগঠনগুলো তারা আসলে লিফলেট বিতরণ করছেন। পুরো কেন্দ্রের সামনে লিফলেটে একেবারে এক কাজ আমরা দেখতে পাচ্ছি। তবে একটি বিষয় যদি বলে রাখি, সরব উপস্থিতি দেখতে পাচ্ছি যেখানে শিক্ষার্থীরা একবার স্বাচ্ছন্দ্যভাবে ভোট ভোট দিতে কিন্তু আসলে কেন্দ্রে উপস্থিত হয়েছেন এবং সকাল আটটার আগে আমরা যদি বলে রাখি আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট চলবে এবং সেই জায়গা থেকে আটটার আগে কিন্তু ভোটাররা কিন্তু অবস্থান করছেন, এই ভোট কেন্দ্রে এসেছেন এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু এখানে এসেছেন। আমরা একটু কথা বলবো এই যে ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে আমরা একটু কথা বলবো যে ভোট কেন্দ্রে এসেছেন, কেমন দেখতে পাচ্ছেন, কি কি বলবেন?
না ভাই, তাকে অন্য করুন। কেমন দেখতে পাচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ভালোই দেখতে পাচ্ছি, একটা উৎসব মুখর পরিবেশ, একটা মনে হচ্ছে ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম আর কি, যে এরকম সুযোগ আমাদের তো আর হয়তো আসবে না, অন্য কারোর কবে আসবে কি আসবে না এ নিয়ে আর কি, সব মিলিয়ে একটু এক্সাইটেড আছি আর কি।
হ্যাঁ, কি বলবেন আপনি, কতটা দেখতে পাচ্ছেন?
অনেক সুন্দর পরিবেশ, মানে উৎসবের মতো একটা আমেজ আছে, নিরাপত্তা অনেক সুন্দর, এনজয় করতেছি অনেক।
এনজয় করতেছেন? আপনি কি এনজয় করতেছেন?
ভাই এনজয় তো করতেছি, একটু গরম শুধু, এটাই ঝামেলা। গরমে মানে ঘামাচ্ছি শুধু কিছুক্ষণ পর পর। আর এত ইনফরমেশন এগুলো মুখস্থ করতে হয়তো পরীক্ষাতে ভালো করতাম এটাতে। আচ্ছা দেখি, দেখা যাক কি হয়।
এই যে এদিকে আচরণবিধি লঙ্ঘন কিনা আপনি কি মনে করেন, জানেন কিনা যে দিয়ে যাচ্ছে সবাই?
যতটুকু জানি যে আহ, ভোটের একদিন আগ পর্যন্ত মেবি লাস্ট প্রচারণা করা হয়। আজকে এটা ইলিগাল মনে হচ্ছে, কিন্তু যেহেতু দিয়ে যাচ্ছে নেওয়া লাগতেছে, কি করবো এটাই আর কি।
তাহলে দেখতে পাচ্ছেন যেমনটি বললাম যে আসলে এখন পর্যন্ত যদি বলে রাখি আসলে অনেকে দাঁড়িয়ে রয়েছেন, তবে এখন পর্যন্ত একেবারে স্বস্তির আভাস পাওয়া যাচ্ছে। তবে এখন পর্যন্ত কোনো কেন্দ্রে কোনো কিছুই আসলে ঘটেনি। তবে যদি বলে রাখি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে শারীরিক শিক্ষা কেন্দ্র, যেখানে এ বি জোবায়ের তিনি কিন্তু অভিযোগ জানিয়েছে, বাগছাস এবং ছাত্র দলের অভিযোগ জানিয়ে কিন্তু এখান থেকে তিনি ত্যাগ করেন এবং তিনি বলছেন যে তারা আচরণবিধি লঙ্ঘন করে কিন্তু প্রচার প্রচারণা করছেন। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য সংগঠনগুলো কিন্তু ঠিক আসা তারা আচরণবিধি লঙ্ঘন করে কিন্তু প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আর সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আসলে ডাকসুর নির্বাচন হবে এবং সেই জায়গা থেকে যদি বলে রাখি যে সকাল আটটা থেকে শুরু হওয়ার কথা, আটটা থেকে শুরু হয়েছে এবং ঠিকঠাকই শুরু হয়েছে এবং আটটার আগেই একেবারে উৎসব মুখর আমেজে যেন খুশ মেজাজে কিন্তু আসলে আমরা ভোটারদের সরব উপস্থিতি দেখতে পাচ্ছি। এবং সেই জায়গা থেকে একটি এখন পর্যন্ত যদি বলে রাখি অভিযোগ এসেছে, ছাত্রদল এবং বাগছাসের অভিযোগ এসেছে, এবি জুবাইর তিনি কিন্তু এখান থেকে অভিযোগ জানিয়ে কিন্তু এখান থেকে ত্যাগ করেছেন এবং তিনি বলছেন যে আমি প্রতিবাদ জানাতে যেন একরকম মব তৈরি হবে এমনটি তিনি দেখেই আশঙ্কা দেখে কিন্তু এখান থেকে ত্যাগ করেছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু আসলে বিভিন্ন লিফলেট বিতরণ করে যাচ্ছেন, অর্থাৎ প্রচার প্রচারণা করে যাচ্ছে, যেখানে একশো মিটারের ভিতরে তার কোনো সুযোগ নেই আচরণবিধি লঙ্ঘন। পুরো কেন্দ্রের সামনে, গেটের সামনে ঠিক এমনই দেখতে পাচ্ছি যেখানে আচরণবিধি লঙ্ঘন করে ছাত্রদল এবং বাগছাস তারা আসলে তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং এবি জুবাইর তা অভিযোগ জানিয়ে এখান থেকে চলে গেলেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে গেটের সামনেও ঠিক এমনই চিত্র দেখতে পাচ্ছি যেখানে ভোটাররা প্রবেশ মুখেই প্রবেশ মুখে একেবারে বাধার সম্মুখীন হয় বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে আসা যে লোক লোকজনের মাধ্যমে। আমাদের দেখতে পাচ্ছি সবার হাতে হাতে একেবারে লিফলেট দিয়ে যাচ্ছেন বিভিন্ন সংগঠনগুলো। আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করছি, গেটের সামনে ঠিক গেটের সামনেই কিন্তু গেটের সামনে ঠিক আসলে লিফলেটের অহরহ একেবারে আপনি দেখতে পাচ্ছেন যেন একটা স্তূপ আসলে পড়ে রয়েছে, যেখানে এখন পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন একবারে ভোটের জায়গা থেকে হিসাব করলে এখন পর্যন্ত সুষ্ঠুভাবে কিন্তু ভোট ভিতরে ভোট গ্রহণ হচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন পর্যন্ত তার অভিযোগ আসেনি। তবে আচরণবিধি লঙ্ঘন করছে বিভিন্ন সংগঠনগুলো, বিভিন্ন দলগুলো, তা কিন্তু এখন পর্যন্ত অভিযোগ আছে। এবং ভিতরে ফোন নিয়ে ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই। আমরা দেখতে পাচ্ছি অনেকে আসলে ভুলে যায়, এমনও কথা বলছেন যে এত এত প্রার্থী কাকে ভোট দেবো, ব্যালট নাম্বার কত, আমরা আসলে ভুলে যাই কাকে দিয়ে আসবে, এমনটিও আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু বলবো কি কেমন অনুভূতি কেমন একটু বলবেন যদি বিষয়টা কেমন দেখতে পাচ্ছেন আপনি, কেমন কি বলবেন এখন পর্যন্ত, আর কি বলবেন এখন পর্যন্ত কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কিনা?
বেশ ভালোই অবস্থা আছে, দেখা যাক, just hope for the best.
আপনি কি বলবেন?
আপাতত সবকিছু সুষ্ঠুই আছে, দেখা যাক বিকাল পর্যন্ত কি হয়।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা, এইভাবে লিফলেট বিতরণ করা, আপনি কি বলবেন?
না, আসলে সবাই তো এখন মোটামুটি ফিক্সডই করে রাখছে, খুব একটা প্রভাব ফেলবে না।
আমরা দেখতে পাচ্ছি অনেকে আসলে ব্যালট নাম্বার মুখস্থ করতে পারছে না, মানে কি বলবেন আপনি কি সেম?
এত তো আর মনে থাকে না, মনে করেন লেখা যেগুলো পছন্দ আছে এগুলো মোটামুটি লেখা নিয়ে আসলে হয়। এত যদি মুখস্থ থাকে তাহলে ফ্যাকাল্টিতে ফার্স্ট হইতাম।
হ্যাঁ, পড়ালেখায় মনে থাকে না, আর ব্যালট নাম্বার তো।
এত যেমনটি শুনছিলেন আসলে এত এত প্রার্থী এবং ব্যালট নাম্বার সবকিছু মিলিয়ে সম্ভব না, মনে রাখা সম্ভব না। তবে পছন্দের প্রার্থী যাদের তাদের আসলে মনে থাকবে এমনটি আসলে আমি দেখতে পাচ্ছি। তবে একশো মিটার কিন্তু না, আমরা যদি বলে রাখি ভিতরেই যেখানে একশো মিটার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রার্থী রয়েছে, ছাত্র দলের মনোনীত প্রার্থী তিনি কিন্তু অবস্থান করছেন। আমরা ছাত্র দলের মনোনীত প্রার্থীর সাথে কথা বলবো। আসলে এখন পর্যন্ত কেমন দেখতে পাচ্ছেন নির্বাচনে, কি আমেজটা কেমন দেখতে পাচ্ছেন একটু বলবেন?
স্বাধীনতা পরবর্তীতে এবারের মতো নবমবারের মতো ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। ক্যাম্পাসে একটি উৎসব মুখর পরিবেশ এবং উন্মাদনার সৃষ্টি হয়েছে। আমি এখন পর্যন্ত আমাদের যে ইউনিভার্সিটি ক্লাব, মহসিন হলের মাঠ, শামসুন্নাহার হল তথা হচ্ছে কুয়েত মৈত্রী এবং ফজিলাতুন্নেসা হল, সায়েন্স ফ্যাকাল্টিতে যে তিনটি হল রয়েছে কার্জন হলে, সলিম এফএস হল, শহীদুল্লাহ হল এবং একুশ হল, সেখানে দেখে আসলাম। এরপরে জহু হল এবং জগন্নাথ হলে দেখতে আসছি। উপস্থিতি বেশ ভালোই এবং যেহেতু প্রচণ্ড রোদ, সময় বাড়ার বাড়ার সাথে সাথে আরও উপস্থিতি বাড়বে। চল্লিশ হাজার ভোটারের মধ্যে আমি ধারণা করছি এবার পঁচিশ হাজারের মতো ভোট পড়বে। হ্যাঁ, না ছাত্রদল না, প্যানেলে ভোট পড়বে। এখন ছাত্রদল একটি অবশ্যই জনপ্রিয় ছাত্র সংগঠন, কিন্তু যেহেতু আমরা বিগত দীর্ঘ ফ্যাসিস্ট আমলে ক্যাম্পাসে আমাদের পদচারণা পদচারণা ছিল না, এখন আপনার ফ্যাসিবাদ পতনের পরে আমরা একটি বছর ধরে ক্যাম্পাসে এসেছি এবং শিক্ষার্থীদের সাথে ডাকসুকে কেন্দ্র করে বিশেষ করে শিক্ষার্থীদের সাথে আমাদের একটি মেলবন্ধন তৈরি হয়েছে। এখন আমরা দেখি আসলে কি হয়, যেটি রায় হবে সেটি আমরা মেনে নিব। পরবর্তী নির্বাচনের জন্য আমরা আবারও কাজ করব।
আচ্ছা, আমরা একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি এবি জুবাইর এখানে এসেছেন এবং তিনি ছাত্রদল এবং বাগছাসের অভিযোগ জানিয়ে গেছেন যারা লিফলেট বিতরণ করছেন একশো মিটারের মধ্যে কোনো প্রচার প্রচারণা করা যাবে না, সেখানে আপনারা আচরণবিধি লঙ্ঘন করছেন, কি বলবেন?
দেখুন, লিপ ভোট কেন্দ্র থেকে এই যে বাইরের লাইন, এটা আমার যতদূর মনে হয় যে একশো মিটার দূরত্ব রয়েছে। লিফলেট তো কেউ বিলি করেনি, লিফলেট এখানে ছবি সংবলিত কোনো কিছুই বিলি করা হয়নি, ছাত্রদল তো করেইনি, বাগছাস করেছে কিনা আমি জানি না, তবে আমার যতদূর মনে হয় বাগছাসও হয়তোবা করেনি, কারণ এখন পর্যন্ত আমি খুব কম প্রার্থীরই যে কার্ড দেওয়া হচ্ছে তার নাম্বারটি মনে রাখার জন্য, যেহেতু চারশো কেন্দ্রীয় সংসদে চারশো বাহাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে বিভিন্ন পদে, তো এইটা মনে রাখা ভোটারদের জন্য বেশ দুষ্কর।
কিন্তু আমরা ভিতরেও দেখলাম, আমরা যদি বলে রাখি কেন্দ্রের ভিতরেই অনেক ছাত্রদল অনেক তাদের মনোনীত যে লিফলেট গুলো রয়েছে, আপনি কি বলবেন?
না, এটা লিফলেট না, লিফলেটে লেখা থাকে যে এই মন এই পদে এই প্যানেল মনোনীত প্রার্থী আপনার সমর্থন কামনা করে বা তাকে ভোট দিন। আমি এখন পর্যন্ত এমন কোনো কার্ড দেখিনি যেখানে দেয়া আছে যে আপনারা আমাকে ভোট দিন বা সমর্থন দিন। জাস্ট সেই প্রার্থীর নাম এবং সে কোন পদে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং তার ব্যালট নাম্বারটি, এতটুকুই লেখা রয়েছে। তো এখানে আসলে ভোটারকে ইনফ্লুয়েন্স করার মতো যে কিছু আছে সেটা আমি মনে করি না।
জি দর্শক, যেমন আমরা কথা বলেছিলাম ছাত্রদলের এক মনোনীত একজন প্রার্থীর সাথে, এবং তিনি আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত যে তিনি বলছেন যে আসলে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে না, এমন কোথাও লিফলেটে আসলে এমন করে লেখা নেই যে আসলে ভোট দিন, আমরা ভোট ছাড়ছি না, আমরা এখানে যেন ভোটারদের আসলে মনে থাকে এমনটি আমরা ব্যবস্থা করছি। আমরা একটু ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে বিশাল সারি, একেবারে যদি বলে রাখি সকাল থেকে সকাল আটটার আগে কিন্তু এখানে অবস্থান করছেন ভোটাররা, আমরা সেরকমই অবস্থান দেখতে পাচ্ছি, একেবারে যেন খুশ মেজাজেই অবস্থান করছে ভোট কেন্দ্রে ভোটাররা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে একেবারে ভোট দিতে এসেছেন, কোনো রকম হইচই নেই। তবে অভিযোগ আছে, শুধু ছাত্রদল এবং বাগছাসের বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত যদি বলে রাখি যে সবকিছু ঠিকঠাকই দেখতে পাচ্ছি, যেখানে কিনা ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন এবং আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে তারা বলছেন যে আমরা প্রায় তো এটা জানি যে আসলে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কি বলার আছে এমনটি তারা বলছে। তবে তারা আমরা আমরা তাদের সাথে একটু কথা বলবো, আমরা তাদের সাথে একটু কথা বলবো আসলে কেমন দেখতে পাচ্ছেন বা কি বলবেন।
খুবই ভালো, হ্যাঁ হ্যাঁ।
খুবই ভালো দেখতে পাচ্ছেন। আর কি মনে হচ্ছে সুষ্ঠুভাবে হচ্ছে কিনা বা সবকিছু ঠিকঠাক?
হ্যাঁ, সবই মানে অর্গানাইজড হয়ে হচ্ছে।
অনুভূতি কেমন আসলে ভোট দেওয়ার আগে?
অনুভূতি খুবই ভালো। মানে না না, এর আগে ভোট দেওয়া হয়নি।
এর আগে ভোট দেওয়া হয়েছে কিনা? ভোট দেওয়া হয়নি?
না না না।
কোনো ভোটই দেওয়া হয়নি? হ্যাঁ, এই প্রথম ভোট দেওয়া হবে, তাহলে তো একটু খুশি।
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনিও কি সেম?
হ্যাঁ, আমাদেরও ফার্স্ট এবার, ফার্স্ট ইয়ার তো আমরা এবারই প্রথম ভোট, এর আগে আর কোথাও ভোট দেওয়া হয় নাই।
মানে অন্যান্য কোনো নির্বাচনে কোনো ভোট দেওয়া হয়নি?
না না, আমাদের তখনও কার্ড হয় নাই তো এর আগের নির্বাচনে। এর।
আমরা একটু কথা বলবো, আসলে কেমন অনুভূতি একটু বলবেন ভোট দেওয়ার আগে?
অবশ্যই ভালো, কারণ জীবনে প্রথম ভোট আর কি, এই জন্য আর কি। জাতীয় নির্বাচনে তো আর ভোট দেওয়া হয় না, এটাই প্রথম আর কি ভোট জীবনের, এই তো।
আপনার?
অনেক ভালো অনুভূতি, প্রথম ভোট দিতে আসছি ডাকসুতে এবং আশা করি যাতে পরবর্তী ডাকসুতে আমরা এভাবে ভোট দিতে পারি।
আপনি কি বলবেন?
এক্সাইটেড, প্রথম ভোট দিচ্ছি, দেখা যাক কি হয়।
আপনি তো এর আগে ভোট দিয়েছেন অনেক, কি মনে হচ্ছে পার্থক্য কেমন দেখছেন?
না না, এর আগে আমি কখনো ভোট দিই নাই।
মানে আপনি এই বয়সে এখন পর্যন্ত ভোট দেন নাই?
আমি সেকেন্ড ইয়ারে এবার, তো এখন পর্যন্ত ভোট দেওয়া হয়নি।
এখন পর্যন্ত ভোট দেওয়া হয়নি। ভাই কি বলবেন?
জি, আমি খুবই এক্সাইটেড because এটা আমার ফার্স্ট ভোট, আর ফার্স্ট ভোটই ডাকসুর মতো একটা নির্বাচন দিয়ে শুরু। Obviously I am very excited.
আমরা আপনি কি বলবেন আসলে কেমন, কি বলবেন, অনুভূতি কেমন?
ওভারঅল পরিস্থিতি ভালো, আশা করি ভালো কিছু হবে, আশা করি।
ভালো কিছু হবে। আপনিও কি সেম?
হ্যাঁ, আমি উত্তেজিত, কারণ হচ্ছে আমি ফার্স্ট ভোটার আজকে, তো আমি খুবই আনন্দিত।
আচ্ছা, যেমন দেখতে পেলাম মানে এখানে একেবারে যদি বলে রাখি সারিবদ্ধভাবে সবাই কিন্তু আসলে অনেকটা যাদের সাথে কথা বলেছি তাদের প্রথম জীবনের প্রথম ভোট দিচ্ছেন এমনটা আমরা শুনতে পাচ্ছি। তাও আবার যদি বলে রাখি আসলে কেমন অনুভূতি, কি বলবেন?
এটা আমার প্রথমবার ডাকসুতে ভোট দেওয়া, তো অনুভূতিটা ভালোই লাগছে। পছন্দের প্রার্থীকে ভোট দিব।
দর্শক একবার যদি বলে রাখি এখন পর্যন্ত আমরা এখানে যে চব্বিশ পঁচিশ সেশনের সহ এবং অন্যান্য সেকেন্ড ইয়ার সহ তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। অর্থাৎ এখানে যারা রয়েছেন তারা সবাই কিন্তু একই কথা বলছেন যে আসলে প্রথম ভোট, জীবনের প্রথম ভোট আমরা দিতে এসেছি এবং এর আগে কোথাও কোনো ভোট দেওয়া হয়নি। তবে এখন পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কোনো রকম কোনো বিশৃঙ্খলা দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি শারীরিক শিক্ষা কেন্দ্র ঠিক এখানে সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে এবং একেবারে সুন্দরভাবে ভোট শুরু হয়েছে। এবং ভোট শুরু হওয়ার আগে যদি বলে রাখি যে বিভিন্ন যে ব্যালট বক্স যে বক্সগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি ভিতরে একেবারে গনে গনে ভিতরে প্রবেশ করানো হচ্ছে, আহ ভিতরে প্রবেশ করানো হচ্ছে, এর বাইরে কোনো সুযোগ নেই। আমরা দেখতে পাচ্ছি যদি বলে রাখি যেটি যে ব্যালট যে বাক্সগুলো রয়েছে তা কিন্তু আসলে আহ একেবারে মিডিয়ার সামনে ওপেন, আসলে মিডিয়ার সামনে সেখানে তারা আসলে সিলগালা করে দেওয়া হয়েছে যেন ভিতরে কোনো ব্যালট নেই এমনটি প্রমাণ করে আসলে তারা ইয়া করছিল। সে জায়গায় আমরা দেখেছি এখন পর্যন্ত বলে রাখি যে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। তবে একটি বিষয় অভিযোগ আছে ছাত্রদল এবং বাগছাসের বিরুদ্ধে, তারা কিন্তু একশো মিটারের ভিতরে একশো মিটারের ভিতরে ওই তারা লিফলেট বিতরণ করছেন এমনটি অভিযোগ এসেছে, যেটা আচরণবিধি লঙ্ঘন বলে এ অভিযোগ অভিযোগ করে গেল। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শারীরিক শিক্ষা কেন্দ্র, যেখানে ঠিক এমনই পরিস্থিতি দেখতে পাচ্ছি। সর্বশেষ পরিস্থিতি জানানোর দেখানোর চেষ্টা করছি।
আর দর্শক, আজকে আজকে নির্ধারণ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকে তাদের ভাগ্য বিধাতা হিসাবে দেখবে। আজকে নির্ধারণ হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে দায়িত্বে আসবে, আবিদ নাকি সাদিক না অন্য কেউ আসবে, এমনটি আমরা যদি বলে রাখি। এখন পর্যন্ত এখানে যদি বলে রাখি যে শিক্ষার্থীরা একেবারে স্বাচ্ছন্দ্য বোধ করেই কিন্তু আসলে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে যাচ্ছে। এবং আমরা একটি বিষয় বলে রাখি, ভিতরে কিন্তু যে ভোটার যারা রয়েছে তারা কিন্তু আসলে ফোন নিয়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই। এই জন্যই কিন্তু আসলে বাইরে ফোন রেখেই, এখানে আমরা দেখতে পাচ্ছি ফোন রেখেই আসলে ভিতরে প্রবেশ করতে হবে। এর বাইরে ফোন নিয়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই। আমরা দেখতে পাচ্ছি ফোন রেখেই কিন্তু আসলে তারা আসলে ভোট কেন্দ্রে প্রবেশ করে। দর্শককে কোথা থেকে দেখছেন তা জানাতে পারেন এবং আজকের দিনের যে প্রার্থী কে হতে পারে বলে মনে করেন আপনারা। তবে একটি বিষয় জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি সাদিক কায়েম এবং আবিদের যে একটা কে হবে জয়, বিপি হবে, এমনটি বিভিন্ন জরিপে আমরা দেখেছি যেখানে কোনো জরিপে সাদিক কায়েমে গিয়ে, কোনো জরিপে ছাত্র দলের আবিদে গিয়ে। তবে কে হতে পারে আপনাদের মতে তা কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারেন। আর দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম এতক্ষণ ধরে শারীরিক শিক্ষা কেন্দ্র থেকে।